নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদি আপনার ব্যাংকে একটি অ্যাকাউন্ট বই থেকে থাকে এবং সে অ্যাকাউন্ট বইয়ের সঙ্গে যদি আপনি 31শে মের মধ্যে একটি ডকুমেন্টস জমা না করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট বই কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হতে পারে। 31শে মের মধ্যে আপনাদেরকে একটি ডকুমেন্টস জমা করতে হবে। যদি আপনার ব্যাংকে 31শে মের মধ্যে আপনি সেই ডকুমেন্টসটা জমা করুন, না হলে আপনার সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এবং কারা কোন ডকুমেন্টস জমা দিতে হবে, কারা কীভাবে জমা দেবেন, তো আজকের ভিডিওতে আমরা সেটাই তুলে ধরবো আপনার সামনে। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। 1ই জুন থেকে বন্ধ হতে চলেছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। যদি আপনি এই কাজটি না করে থাকেন, তাহলে 1 জুন থেকে আপনার অ্যাকাউন্ট বন্ধ হতে চলেছে। রাষ্ট্রায়ত্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা পিএনবি এর গ্রাহকদের জন্য খুবই খারাপ খবর। 1 জুন থেকে বন্ধ হয়ে যেতে চলেছে ব্যাংক অ্যাকাউন্ট। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে সমস্ত গ্রাহক আছেন বা যাদের অ্যাকাউন্ট বই আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, তাদের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হতে চলেছে এবং বন্ধ হয়ে যাবে 1 জুনের মধ্যেই। 31শে মের মধ্যে যদি আপনি কাজটি না করে থাকেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট বইটি বন্ধ করে দেওয়া হবে। এই ব্যাংকের গ্রাহকরা যে দীর্ঘদিন ধরে লেনদেন করছেন না এবং KYC সংক্রান্ত নিয়ম মেনে চলছেন না, তাদের জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে। এক্ষেত্রে 31শে মে সব কিছু ঠিকঠাক করে দেওয়া শেষ দিন ধার্য করেছে ব্যাংক কর্তৃপক্ষ। অর্থাৎ বিভিন্ন গ্রাহক আছেন যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং তারা কোনো লেনদেন করেন না, KYC সংক্রান্ত কোনো নিয়মও তারা মেনে চলেন না। এক্ষেত্রে 31শে মের মধ্যে তাদের কিন্তু শেষ দিন ধার্য করেছে ব্যাংক কর্তৃপক্ষ। 31শে মের মধ্যে আপনাকে এই কাজটি করে নিতে হবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে পোস্ট করে গ্রাহকদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়েছেন পিএনবি কর্তৃপক্ষ। এছাড়াও আলাদা করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তারা জানিয়েছে, 31শে মের মধ্যে প্রত্যেক গ্রাহক নিজেদের অ্যাকাউন্টে KYC update করতেই হবে। সেই সঙ্গে সক্রিয় করতে হবে অ্যাকাউন্ট। 3 বছরের বেশি লেনদেন না করলে সে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেই অ্যাকাউন্টে আপনি লেনদেন করেননি, আপনার হয়তো আপনি হয়তো সেই ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার বা বিভিন্ন ধরনের ভাতা বা যে কোনো কিছু পেয়ে থাকেন, কিন্তু আপনি কখনো সেখান থেকে কোনো টাকা জমা করেননি নিজে বা তোলেননি, তো সেক্ষেত্রে তাদের কিন্তু KYC update করতেই হবে। এবং যদি KYC update সকলকেই করতে হবে, শুধু আপনি যদি লেনদেন না করে থাকেন সেক্ষেত্রেও নয়, যারা লেনদেন করে থাকেন তাদেরকেও কিন্তু KYC update করতে হবে। এবং KYC update online offline দু ধরনের হয়ে থাকে, তো অফলাইনে আপনাদেরকে করতে হবে, সরাসরি ব্যাংকে গিয়ে আপনাকে KYC update করতে হবে। KYC update নিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কি জানিয়েছে আমরা জানিয়ে দিচ্ছি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন, রিজার্ভ ব্যাংকের নির্দেশ মেনে এই পদক্ষেপ করা হচ্ছে। 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে যারা KYC update করেননি, তাদের 31শে মে 2024-এর মধ্যে সেই কাজ সেরে ফেলতেই হবে।
অর্থাৎ KYC যারা 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে আপডেট করেননি, তাদের 31শে মে 2024-এর মধ্যে সেই কাজ সেরে ফেলতেই হবে, না হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। এর জন্য ব্যাংকের PNB one app, online banking বা ব্যাংকের শাখায় গিয়ে ইমেল করেও কোনো একটি উপায়ে নিজের অ্যাকাউন্টে KYC update করে নিতে হবে। সেই সঙ্গে অ্যাকাউন্টে আবার লেনদেন চালু করতে হবে। অ্যাকাউন্টে যদি লেনদেন চালু রাখতে চান তাহলে আপনাকে আগে KYC করতে হবে, যার জন্য আপনাকে PNB one app আছে, অনলাইন ব্যাংকিং আছে বা ব্যাংকের শাখায় গিয়ে আপনি এটা করতে পারেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা সাসপেন্ড হয়ে গেলে ওই অ্যাকাউন্ট দিয়ে আপনি আর লেনদেন করতে পারবেন না। এরপর আপনাকে ব্যাংকের শাখায় গিয়ে KYC update করার পর ওই অ্যাকাউন্টে আবার লেনদেন করা সম্ভব হবে। একবার যদি আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় KYC না দেওয়ার ফলে বা আপডেট না করার ফলে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণরূপে সাসপেন্ড বা বন্ধ করে দেওয়া হবে। এরপরে আপনাকে ব্যাংকের শাখায় গিয়ে KYC update করার পর অ্যাকাউন্টে লেনদেন আপনি করতে পারবেন। তো এক্ষেত্রে বলে রাখা ভালো, অনেকেই কিন্তু বিদেশে বা বাইরে থাকেন, তারা UPI এর মাধ্যমে পেমেন্ট করে থাকেন। আপনি যদি KYC আপনি আপডেট না করান বা KYC না করেন তাহলে আপনি পরবর্তীকালে UPI থেকে লেনদেন করতে পারবেন না, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। আপনারা হয়তো ব্যাংকে যান না, আপনাদের ব্যাংকে টাকা আপনি মাসের শেষে ব্যাংকে পড়ে থাকে এবং সেটা আপনি UPI-এর মাধ্যমে ব্যবহার করেন। তো আপনি যদি KYC update না করেন তাহলে সেই UPIটাও আপনি ব্যবহার করতে পারবেন না এবং সে ব্যাংক থেকে আপনার কোনো ট্রানজ্যাকশন হবে না। তো যারা রাষ্ট্রায়ত্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা PNB গ্রাহক আছেন তাদের জন্য 31শে মে এটা লাস্ট ডেট। আপনারা যদি KYC update না করে থাকেন তাহলে আপনারা আপডেট করে নিন। KYC form আপনাকে পূরণ করতে হবে এবং সাথে দিতে হবে 60 নম্বর ফর্ম। তো আপনার যদি প্যান কার্ড থেকে থাকে তাহলে 60 নম্বর ফর্ম আপনাকে দেওয়ার দরকার নেই। প্যান কার্ড না থেকে থাকে তাহলে 60 নম্বর ফর্ম আপনাকে সাথে দিতেই হবে এবং এটা দিয়ে আপনি তার সঙ্গে আপনার আধার কার্ড, ফটো এক কপি এবং সিগনেচার এবং প্যান কার্ড এগুলো দিয়ে আপনি জমা করে দিন। যাদের প্যান কার্ড নেই তারাও করতে পারবেন, তাদের 60 নম্বর ফর্ম পূরণ করতে হবে। তো এখন অবধি যারা জানেননি, যারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক, তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি এরকম ভিডিও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।